আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট রুমন, রুমনের বাড়ি হচ্ছে নেত্রকোনা। আজ থেকে মাত্র 1.5 মাস পূর্বে রুমনের আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে হাঁটুর এসিএল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিয়েছি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে। তো আমরা রুমনের কাছে শুনবো যে রুমনের কীভাবে সমস্যা হয়েছিল, আগে কেমন ছিল, এখন কেমন আছে, সব কিছুই আমরা রুমনের কাছে শুনবো। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা যাচ্ছি সম্মানিত পেশেন্ট রুমনের কাছে। আচ্ছা রুমন, তোমার যে সমস্যা হয়েছিল কিভাবে হয়েছিল?
স্যার, আমি এটা আজ থেকে আরো 2 বছর আগে ফুটবল খেলতে গিয়ে তারপরে মাঠে হঠাৎ করে পড়ে যায় আর কি, পিছলা গিয়া। তো তার মধ্যে যখন পড়ছি তখন তো আমি বুঝতে পারি নাই। তারপরে আমার দৌড়াদৌড়ি করে উঠাইছে, উঠানোর পরে আমি জি না স্যার।
নিজে একা একা উঠতে পারো নাই?
তারপরে আমার আবার উঠাইছে, উঠানোর পরে আমি ভাবছি হয়তো আবার ছাইড়া দিব এটা, আমি তো আবার খেলি একটু। তো আবার খেলতে চাইছি, তো খেলতে যাওয়ার মাধ্যমে আবার দৌড় দিতে গিয়ে আবার পড়ে গেছি।
আবার পড়ে গেছে। এই যে রুমন কথাটা বললো যে সে পড়ে গেল এবং একা উঠতে পারলো না, আরেকজনের হেল্প নিয়ে উঠলো, এটা কিন্তু ইন্ডিকেট করে যে এসিএল ইনজুরি। এসিএল ইনজুরি হইলে পেশেন্ট আসলে একা একা উঠতে পারে না, আরেকজনের সাপোর্ট নিয়ে উঠতে হয়।
তারপর স্যার মাঠ থেকে আমার দৌড়াদৌড়ি করে উঠাইছে, উঠানোর পরে আমি সাইডে বসেছিলাম অনেকক্ষণ। তখন আমার ভাই ছিল আসলে, তারা দুইটা আমার বাসায় নিয়ে আসছে। তো আসার পরে আমাকে পরের দিন আমি এতে গেছি, হাসপাতালে গেলাম। যাওয়ার পরে আমি এই এক্সরে করছি, তো এক্সরেতে আমি কোনো কিছু পাই নাই। তো এইভাবে বেস্ট এই 2টা 3টার মতো আমি এক্সরে করছি, তার মধ্যে পাই নাই। না পাওয়াতে তারপর ময়মনসিংহ থেকে এমআরআই করছি, এক ডাক্তারের কাছে কথা বলছিলাম, তো বলছে এমআরআই কথা। তো এমআরআই করলাম, এমআরআই করার মধ্যে দেখা গেল যে আমার এসিএল ছিঁড়ে গেছে।
তারপরে আজ থেকে 1.5 মাস পূর্বে, মাত্র 1.5 মাস পূর্বে ওনার অপারেশন করে দিয়েছি। এই 1.5 মাসের মধ্যে এখন কি অবস্থা তোমার? কি হাঁটু ভাঁজ করে বসতে পারো, হাঁটতে পারো?
জি স্যার।
বসো দেখি কেমন পারো।
জি স্যার।
আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু পুরো হাঁটু ভাঁজ করে বসছে। ওঠো, হাঁটু। হ্যালো, বলেন। চলছে চলছে, ডাক্তার বলছি, আরিফ বলছি। পাঠাই দেন সময়। বলেন। হ্যাঁ দিয়ে দেবো, পাঠাই দেন। হ্যাঁ। তো এখানে যে তুমি অপারেশন করলা, তুমি কি অপারেশন করে হ্যাপি?
জি স্যার।
বা এই তুমি মাত্র 1.5 মাসের মধ্যে তোমার হাঁটা চলা সব কিছু মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, উঠতে বসতে পারতেছো, ভালো লাগে নাকি?
জি স্যার।
তুমি তো হয়তো নিজেও চিন্তা করো না যে এত তাড়াতাড়ি তুমি সুস্থ হবা।
জি স্যার। জি না স্যার।
আচ্ছা, তুমি যে আমার এইখানে তুমি অপারেশন করলা, অপারেশন করে তুমি কতটা স্যাটিসফাইড?
স্যার আলহামদুলিল্লাহ, আপনার এখান থেকে আমি ইয়া করে অনেকটাই আমি যেটা আমি কল্পনা করি না কখনো যে এত তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাবো এবং কি আবার এত তাড়াতাড়ি আমি হাঁটতে পারবো, করতে পারবো, স্যার এটা আমি কখনো কল্পনা করি নাই। কিন্তু আমি বলতে চাই এটাই, যারা আমাদের মতন লোকেরা যারা ভাবতেছি আমরা ইন্ডিয়াতে যাব চিকিৎসা করবো এ করবো, তো আমরা মনে করি যে আমাদের ইন্ডিয়াতে যাওয়ার কোনো দরকার নাই, কেন আমাদের বাংলাদেশে ভালো আমরা চিকিৎসা পাচ্ছি। কিন্তু বিশেষ করে হচ্ছে যে একটু যদি খোঁজ খবরটা নিয়ে যদি আমরা যাইতে পারি তাহলে বাংলাদেশে আমরা ভালো চিকিৎসা পাই। যেমন আরিফুল স্যারের কাছে আসলাম, তো উনি আমাকে যতটুকু করার ততটুকুই করে দিছে, এবং কি ওনার মন মানসিকতা এবং ওনার যে ইয়া যা কখনো বললে কখনো শেষ হবে না আর কি। তো স্যারের কাছে আপনারাও আসেন, আইসা কথা বলেন, দেখেন আপনারাও অতি শীঘ্রই সুস্থ হয়ে যাবেন। তো আমার আর কিছু বলার নাই, তো স্যারের মাধ্যমে একটু কথাবার্তা বললেন তাইলে ভালো হবে।
আসলে রোমনকে অনেক ধন্যবাদ, সে অনেক গুরুত্বপূর্ণ সুচিন্তিত মতামত প্রকাশ করছে যে আসলে এই অপারেশনের জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই অপারেশনটা আমাদের দেশেই এখন সর্বোচ্চ পদ্ধতিতে হচ্ছে, যারা বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন, এটা হলো বিশ্বের সেরা পদ্ধতি। কেন? এখানে কোনো স্ক্রু ইউজ করা হয় না, দুই সাইডে অ্যাডজাস্টেবল বাটন দেওয়া হয় এবং এডুকেট টেনশনিং দেওয়া যায়। এতে সুবিধা হচ্ছে যে রোগীর লিগামেন্ট কখনো লুজ হয় না। তাই হাঁটুর যে কোনো সমস্যা, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক, অথবা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হোক না হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।